এক ছিল এক বিশাল জঙ্গল। সেই জঙ্গলে রাজত্ব করত এক সিংহ, নাম তার সিংহরাজ বিক্রম। শক্তিতে, গর্জনে আর সাহসে কেউ তার সমান ছিল না। কিন্তু তার একটা বড় দোষ ছিল, অনেক অহংকার।
আমি এই জঙ্গলের রাজা, আমার চেয়ে শক্তিশালী কেউ নেই। আমার সামনে মাথা নত করবে সবাই।
প্রতিদিন সকালে জঙ্গলের প্রাণীরা রাজাকে প্রণাম করতে আসত। কিন্তু একদিন ছোট্ট এক খরগোশ দেরি করে আসে।
মাফ করবেন মহারাজ, আমি একটু দেরি করে ফেলেছি।
কি? আমার সামনে দেরি করে আসার সাহস হয় কেমন করে? এখন দেখ রাজা কেমন শাস্তি দেয়।
সব প্রাণী চুপ করে গেল। সেই দিন থেকেই জঙ্গলে ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ল। কিন্তু সেই জঙ্গলে ছিল এক রহস্যময় গাছ, যেখানে ছিল একটি জাদুর আয়না, আর সেই আয়নাই বদলে দিতে চলেছে সিংহের জীবন। এক সকালে জঙ্গলের এক পাখি উড়ে এলো সেই রহস্যময় গাছের সামনে। বলা হয়, এই রহস্যময় গাছের নিচে জাদুর আয়নায় যে নিজের মুখ দেখে, সে নিজের সত্য রূপ দেখতে পায়।
এই আয়নাটা সাধারণ নয়। অহংকারীকে শিক্ষা দিতে পারে এই আয়না। এই আয়না জাদুর আয়না। কোথা থেকে আসলো এই আয়না?
পরদিন সিংহবিক্রম শিকারে বেরিয়ে পড়ে। হঠাৎ তার চোখ সেই রহস্যময় গাছের দিকে। গাছের নিচ থেকে বেরোচ্ছে ঝলমলে আলো।
এই আলোটা কোথা থেকে আসছে? নিশ্চয়ই আমার জন্যই কিছু বিশেষ।
সে ওই গাছের নিচে গেল এবং দেখে গাছের নিচে একটা পুরনো কিন্তু ঝকঝকে আয়না। সে নিজের মুখের দিকে তাকাল।
ও, কত সুন্দর আর ভয়ঙ্কর আমি! সত্যি আমি রাজাদের রাজা।
কিন্তু হঠাৎ আয়না কথা বলতে শুরু করল।
রাজা বিক্রম, সত্য রাজা কখনো অহংকার করে না। তুমি শুধু শক্তিতে রাজা, মনে নয়।
তুই কে? আমার সঙ্গে কথা বলছিস? কার এত বড় সাহস যে আমার ওপর কথা বলে? কে সে দেখি?
আমি সেই আয়না যে সত্য দেখায়। তোমার অহংকারই তোমার সর্বনাশ ডেকে আনবে।
সিংহ রেগে সেই গাছতলা থেকে বেরিয়ে গেল, কিন্তু আয়নার কথা তার মনে বাজতে লাগল বারবার।
দিন কেটে যেতে লাগল। সিংহবিক্রম আরও কঠোর হতে লাগল। সে ছোট প্রাণীদের শিকার করত মজা করে।
এভাবে চললে তো জঙ্গলে কেউ বাঁচবে না। সবাই জঙ্গলে ভয়তে ভয়তে থাকছে। সিংহ আমাদের কাউকে ছাড়বে না।
চলো সবাই মিলে কিছু করি, না হলে এই রাজা আমাদের ধ্বংস করে দেবে।
সব প্রাণী মিলে একজোট হল। তারা গেল জাদুর আয়নার কাছে সাহায্য চাইতে।
আয়না, তুমিই পারবে এই রাজাকে শিক্ষা দিতে। জঙ্গলে সব পশুকে মেরে ফেলছে। সে একা জঙ্গলে রাজত্ব করছে আর কারোর কথা ভাববে না। এরাম করলে তো জঙ্গল পুরো শেষ হয়ে যাবে। তুমি এর বিচার করো জাদুর আয়না।
ঠিক আছে, কাল সকালে তাকে এখানে ডাকো, আমি তার আসল চেহারা দেখাবো।
পরদিন সকালেই সিংহ বিক্রমকে নিয়ে আসা হল সেই রহস্যময় গাছের সামনে। কিন্তু এবার আয়না তাকে দেখাবে এমন কিছু যা সে কোনোদিন কল্পনাও করেনি।
সিংহ সেই গাছের নিচে গেল আর আয়না আবার কথা বলল।
রাজা বিক্রম, আজ তোমার আসল চেহারা দেখো।
সিংহ আয়নার দিকে তাকাতেই ভয় পেয়ে গেল। নিজের মুখের বদলে সে দেখল এক ভয়ঙ্কর জানোয়ার, দাঁতে রক্ত, চোখে আগুন, চারদিকে ধোঁয়া।
না, এটা আমি না, এটা আমি হতে পারি না।
এই, তুমিই রাজা বিক্রম। তোমার অহংকার আর নিষ্ঠুরতা তোমাকে জানোয়ার বানিয়েছে।
সিংহ হাঁটু গেড়ে বসে পড়ল, চোখে জল এসে গেল।
আমি ভুল করেছি। আমি রাজা হতে গিয়ে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। আমাকে ক্ষমা করো।
আয়না হালকা হাসল আর বলল,
সত্যি অনুশোচনা যদি থাকে, তবে এখনো সময় আছে বদলে যাওয়ার।
সেই দিন থেকে বিক্রম বদলে গেল। সে আর ভয় দেখিয়ে রাজত্ব করত না। সে প্রাণীদের রক্ষা করত, তাদের সঙ্গে খেলত আর সবার কথা শুনত।
আমাদের রাজা এখন একদম বদলে গেছে। আমাদের রাজা এখন কত ভালো হয়ে গেছে। ভালো যদি এখন এরকম থাকে, তাহলে আমাদের বন রক্ষা পাবে।
এখন জঙ্গলে আর ভয় নেই, শুধু শান্তি, মজা আর হইহুল্লোড়।
আয়না গাছের পাশে ঝলমল করছিল আগের মতোই, কিন্তু এবার সেটা নরম আলোয়। রাজা বিক্রম প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে বলতো,
সত্যিকারের রাজা সেই যে ভালোবাসায় শাসন করে।
এভাবেই এক অহংকারী সিংহ শিখে গেল বিনয়ের মূল্য, আর জঙ্গলে ছড়িয়ে পড়ল এক নতুন গল্প, যে আয়না দেখায় সত্য, সেই বদলায় জীবন।
বন্ধুরা, মনে রেখো, অহংকার আমাদের অন্ধ করে দেয়, কিন্তু সত্য আমাদের আলো দেখায়।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।